সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। উনিশ আট দুই হাজার বাইশ রোজ শুক্রবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর আহমেদপুর ছাগলের হাটে। নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল সাতটায় শুরু হয় এবং দুপুর বারোটা শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটিতে যারা ছাগল ক্রয়ের জন্য আসছেন অবশ্যই আপনাদেরকে কিন্তু এই সময় মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কোথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ভাই, এটা কোন জাতের ছাগল?
এটা আপনার তোতার ক্রস ভাই।
তোতার ক্রস। পাঠা না পাঠিয়ে রে?
এটা পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা। আচ্ছা, এটা বয়স কেমন? এটা দশ মাস হবে, এক বছর পুরে না এখনো।
এটা দশ মাস হবে। না না, এক বছর পুরো না, দাঁতে নেই।
আচ্ছা, তাহলে দাঁতেও নেই না? দাঁতে নেই। বাচ্চাটা কিন্তু মোটামুটি ক্রস হলেও ভালো পার্সেন্টে বলা যায়। শুধু মুখের অ্যাঙ্গেলটা আসে না, কিন্তু কালার এবং বডি বেশ ভালো। ভাই, দাম দর কেমন চাচ্ছেন এটা?
চল্লিশ চা দাম ভাই।
চা দাম চল্লিশ। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে চল্লিশ হাজার। কোনো দর্শকের দাম দর বলছে বা ক্রেতা আজকে হাটে?
না, দাম বলে নি তো। আপনি মনে করেন আসতে লেগে দাম হয়েছে আপনি বত্রিশ হাজার টাকা দাম বলছেন।
বত্রিশ দাম উঠছে। আচ্ছা, এটা আপনি সংগ্রহ করা ছিল, বত্রিশ দাম উঠছে। আর কেমন দামে ছাড়বেন শেষ পর্যন্ত টার্গেট?
পঁয়ত্রিশের উপরে যাওয়া লাগবে।
পঁয়ত্রিশের উপরে আপনার টার্গেট, পঁয়ত্রিশের উপরে। এই ছাগলটা কিন্তু দেখে কাছ থেকে ইনশাল্লাহ খুব বাটপার আছে, ইসমাইল দিছে।
ভালো বাচ্চা, ভালো বাচ্চার ইয়ে ভালো আছে, বিসি টিসি আপনার এক দুই বেশি আছে।
আচ্ছা দেখাই, এটা কিন্তু আপনার হ্যাঁ ওই অন্ধকোষ দেখতে হবে পাঠার ক্ষেত্রে, যেমন হাইট মোটামুটি তেমন সব কিছুই ভালো পার্সেন্ট রয়েছে। তো আশা করা যায় যে এই বাচ্চাটা ভালো। যদি ইলিয়াস ভাইয়ের কাছ থেকে এই বাচ্চাটা প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আমি নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। বাচ্চাটা ভালো আছে। যারা ক্রস জাতের পাঠা দিয়ে খামার করতে চাচ্ছেন নিঃসন্দেহে কিন্তু করা সম্ভব, ভালো হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু কালারফুল বাচ্চা আছে। বাচ্চাগুলো কিন্তু আবু ভাই বিক্রি করতে আসে। তো আবু ভাইয়ের কাছ থেকে আজকের হাটের বর্তমান সময় দাম দর সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, মোটামুটি ভালো ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে? দেখ, শরীর স্বাস্থ্য ভালো থাকতে হবে, আল্লাহ তাআলার একটা নিয়ামত। ছাগল কয়টা আজকে?
ছাগল দশ বারোটাই নিয়েছি, ছয়টা আছে আর ছয়টা আছে আর ছয়টা আছে।
আচ্ছা, বিক্রি হয়েছে কয়টা? জি, ছয়টা আছে, দশ বারোটা আসলেন, বিক্রি হয়েছে বাবাইগুলো।
হ্যাঁ,
আচ্ছা, দাম দর সম্পর্কে দশটা জানাই। এই বাচ্চাটা শুরু করি।
এই বাচ্চাটা পাঠার ভাই, পাঠার বাচ্চা,
কি বাচ্চা? পাঠার বাচ্চা, তোতাপুরি পাঠার বাচ্চা। এই ক্রস না হান্ড্রেড পার্সেন্ট ক্রস?
ক্রসের ভিতরই ভাই, কালারটা ভালো।
আচ্ছা, নিঃসন্দেহে নিঃসন্দেহে সত্য বলেছেন, আপনাকে ধন্যবাদ। এটা কিন্তু ক্রস বাচ্চা, তারপরে কিন্তু কালার কম্বিনেশন বেশ ভালো এবং মুখটা ভালো আছে, খারাপ না। নিজের পাটি বাবা থাকলে যে পুরোপুরি তোতাপুরি তা তো না, অবশ্যই না, কালারটা বেশ ভালো। ভাই, এটা বয়স কেমন?
এটা আপনার ওই তিন মাসের নিচেই আছে ভাই, আড়াই মাস আড়াই মাস একটু প্লাস এরকম।
আচ্ছা, যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা সে অনুযায়ী যে বয়সটা বলছে।
হ্যাঁ, ওরা ওদের ওদের কথা
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই? এটা
ভাই এটা সাড়ে তেইশ দাম চাচ্ছি,
সাড়ে তেইশ দাম চাচ্ছেন। আচ্ছা, এটা আমার চাওয়া দাম।
চা দাম ভাই।
আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা আপনার এক হাজার নিচে হলে বেচা যাবে ভাই,
মানে আপনার চিন্তা ভাবনা বাইশের মধ্যে, উনিশ বিশের নিচে।
উনিশ বিশের নিচে এক হাজার, তাই বলছি, এক হাজার নিচে হলে
আচ্ছা আচ্ছা, সে তো ভেঙে দিবেন। হাটের হিসাব তো দর্শক আর বুঝে না, মূল বিষয় হচ্ছে বিশের নিচে উনি ভেঙে দিছে।
বুঝতে পারছি। মানে এর কমে আবার দামাদামি করলে হবে না, মানে এটা আমি একবারে fixed পাই।
Fixed price, fixed price উনিশ হাজার নাকি? আচ্ছা, বাচ্চাটা কিন্তু মানে ভালো। যদি আজকে হাটে বিক্রি না হয়, আউভার কাছে থেকে যায়, তো সেক্ষেত্রে অবশ্যই নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে নিতে পারবেন। বাচ্চাটা ভালো। আমার দর্শকদের আমি একটা সাজেস্ট করি সে যে এই ক্রসের বাচ্চাটা কিন্তু নিঃসন্দেহে ভালো। ভাই এই বাচ্চা দেখি,
এটা খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চাটা? খাসির বাচ্চা। কোন জাতের বলেন?
এটা আপনার তোতার কস বলা যাবে ভাই, যে মুখের হালকা একটু ঢিল আসছে, তেমন মানে না, এটা আপনার ওই বিটলের দিকেই কম বেশি ওই দিকেই যায়।
তেমন মানে না, কম মান কম। জি আচ্ছা আচ্ছা, আবার অনেক দেশি দশলের মধ্যে পড়ে, তবে মান মোটামুটি ভালো আছে, খারাপ না।
হ্যাঁ, দোয়াশলার ভিতর পরে তো মোটামুটি তোতার কেঁচাগড়ি কিছুটা মুখের পাঁচ হালকা নিচে।
আসছে, জি জি জি, পাঁচ অনুযায়ী। বয়স কেমন বাচ্চাটা?
এটা বয়স হয় দুই মাসের মতন ভাই।
দুই মাসের মতো হবে। আচ্ছা, দাম দর কেমন চাওয়া?
ভাই এটার দাম চাচ্ছি আমি সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার। এই বাচ্চা অনুযায়ী দাম বেশি না ভাইয়া?
ভাই এটা খাসির বাচ্চার একটু ডিমান্ড বেশি, ঈদের পর থেকে খাসির বাচ্চার দাম একটু বেশি, চাহিদা বেশি।
খাসির বাচ্চা চাহিদা বেশি নাকি? আচ্ছা, মোটামুটি কেমন দাম দর লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা আপনার দাম বলেছে তেরো সাড়ে তেরো দাম বলেছে ভাই,
তেরো সাড়ে তেরো দাম উঠছে নাকি? আচ্ছা, শেষ পর্যন্ত আপনার টার্গেট কেমন?
সাড়ে চোদ্দ হলে ছাড়ে দেবো ভাই।
সাড়ে চোদ্দ হাজার আপনার সাড়া নিয়ে রয়েছে নাকি?
হ্যাঁ ছাড়ে
আচ্ছা, ধন্যবাদ। আর এই বাচ্চাগুলো কোন জাতের?
ভাই। এটা আপনার যমুনাপাড়ি ক্রস, হ্যাঁ পাখির বাচ্চা, মেয়ে বাচ্চা।
ক্রস বাচ্চা। আচ্ছা, ক্রস মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা। আচ্ছা, বয়সটা মনে হয় কম না?
হ্যাঁ বয়স কম
আচ্ছা, দাম দর কেমন চাওয়া ভাইয়া?
ভাই। এটার দাম চাচ্ছি সাড়ে এগারো।
সাড়ে এগারো আপনার চাওয়া।
হ্যাঁ চা দাম।
আচ্ছা, কোনো কাস্টমারকে দাম দর বলছে না?
এটা আট সাড়ে আট দাম বলেছি, সাড়ে নয় হলে ছাড়ে দেবো।
আট থেকে সাড়ে দাম উঠছে। আপনার শেষ পর্যন্ত আগে সাড়ে নয় হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই বাচ্চা দেখি,
এটা যমুনাপাড়ি ক্রস বাচ্চা।
ক্রস বাচ্চা, যমুনাপাড়ি।
হ্যাঁ এটার বয়স একটু বেশি,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে?
এটা বয়স আপনি সাড়ে চার পাঁচ এরকম,
সাড়ে চার থেকে পাঁচ। আচ্ছা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটা অল্প দিনের মধ্যে হিটে আসবে, এক দেড় মাসের মধ্যে।
হ্যাঁ এই যে কান মান
আচ্ছা, কান মাসালা ভালো, ক্রস বাচ্চা হলেও এটা বডি কোয়ালিটি ভালো। ভাই দাম কেমন চাওয়া আপনার?
ভাই, এটার দাম চাচ্ছি সাড়ে ষোলো হাজার এটা।
সাড়ে ষোলো হাজার।
হ্যাঁ
আপনার চাওয়া দাম হচ্ছে সাড়ে ষোলো হাজার। কোনো কাস্টমারকে দাম দর বলছে না?
এটার দাম বলছে না ভাই, এটার দাম বলছে না, মিথ্যে বলবো না, না
কেমন দাম বলছে? দাম বলেন এখনো। এই বাচ্চা কি কারো পছন্দ হচ্ছে না যে দাম দর বলে নাই?
ওরকম খরিদ্দার নাই ভাই। এই যে হাটে ভিডিও ধরে দেখেন কোনো খরিদ্দার কম।
হ্যাঁ, আজকে কিন্তু আজকে কাস্টমার কম, অনেক কম ভাই। বাচ্চারা নিঃসন্দেহে ভালো মানের। এই এই ধরনের ছাগি যেগুলো রয়েছে আপনারা কিন্তু বাসা পালন করতে পারেন। এটাকে ভালো মানে পাঠাতে ব্রিডিং করলে নিঃসন্দেহে ভালো বাচ্চা আসবে। আচ্ছা ভাই, আরও দুটো দেখতে পাচ্ছি, দুইটা কি একই মায়ের?
এই যে এই দুই বাচ্চা, হ্যাঁ দুইটা, এই দুটো একই মায়ের ভাই, দুটাই মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা দেখাই, একই জোড়ার বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ, বেশ কালারফুল, বেশ সুন্দর। তোতার ক্রস।
তো তারপরে ভাই
আচ্ছা আচ্ছা, এটা প্রস্তাব করতে সময় দেন, সমস্যা নেই।
দুইটা দুইটা একই মায়ের, কিন্তু দুইটা দুই, দুই কালার আসছে। হ্যাঁ,
একটু কম বাড়া হচ্ছে, মানে একটা দুধ বেশি পাচ্ছে একটু একটা, আর একটা দুধ কম পাচ্ছে।
শরীর ভালো। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এর দাম দর কেমন লাগতে পারে জোড়া?
ভাই এ জোড়ার দাম চাচ্ছি আমি সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ। আচ্ছা, ভাইয়ের চা দাম আছে সাড়ে সাতাশ। শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম দর ভাই?
এটা আপনার তেইশ চব্বিশ হলে দিয়ে দেবো ভাই।
তেইশ চব্বিশ। আচ্ছা, শেষ পর্যন্ত টার্গেট হচ্ছে তেইশ থেকে চব্বিশ হাজার নাকি? আচ্ছা, বাচ্চাদের আবার দেখাই। অনেকে আছেন জোড়া বাচ্চা খোঁজেন, খাসি বা পাঠি, তো সেক্ষেত্রে কিন্তু অনায়াসে বাচ্চাটা ভালো হবে। বয়সে কম না ভাই?
হ্যাঁ
বয়সে কম, এগুলো বাড়বে, আরো বাড়বে।
এই যে মুখে ডিম ডিম করতে
আপনার মনে করেন না দেখলে বাড়বে না, নিঃসন্দেহে বাড়বে। ক্রস ছাগলগুলো সচরাচর বৃদ্ধি বেশি হয়। আও ভাই, শেষ পর্যন্ত কেমন টার্গেট বলে দেন?
জি, এটা আপনার সাড়ে তেইশ হলে ছাড়ে দেবো ভাই, সাড়ে তেইশ হলে জোড়া ছাড়ে দেবো।
জি, সাড়ে তেইশ হাজার শেষ পর্যন্ত টার্গেট, এর কমে হবে না।
না এরকম আমার তো কিনা জিনিস ভাই, দুটো বাচ্চা আমি পাঁচশো পাঁচশো এক হাজার টাকা লাভ করবো।
আচ্ছা, কিনা জিনিস লাভ করতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছাগলগুলো দেখলাম আপনার, আর পাটা সম্পর্কে বলে দিলাম, পাটাটা নিঃসন্দেহে মান ভালো। তো আমার দর্শক যদি পছন্দ হয় আর আজকে হাটে বিক্রি না হয় তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে নাম নিবে।
মানে হাটও তো শেষের টাইম, মানে হাটও তো শেষ, আমরা মনে হয় চলে যাবো এখনই, মনে হয় বিক্রি হবে না।
হ্যাঁ, হাটও শেষ, জি, বিক্রি না হতে পারে। আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
আমার নাম্বারটা হচ্ছে zero one six zero one double eight seven double zero one, এটাতে আপনার রিমো আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর zero one six zero one double eight seven double zero one imo number.
জি, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ইনশাআল্লাহ।
এটা কথা বলেন, মাল দেওয়া যাবে।
শুভ দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনারা চলে এলাম আপনাদের মাঝে। আর নতুন ভিডিও দেখানোর উদ্দেশ্যে আজকে আসছি নাটোর আহমেদপুর ছাগলের হাটে। তো আমার সামনে মোটামুটি ভালো মানে কিছু বাচ্চা দেখা যাচ্ছে, এর মধ্যে ক্রস বাচ্চা রয়েছে, কিছু ভালো মানে বাচ্চা রয়েছে। তো যিনি বিক্রি করতে আসছেন ওনার সঙ্গে আলোচনা করি এবং আজকের হাটের বর্তমান সময় দাম দর সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম রুল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে হাটে কখন আসছেন?
আসছি মোটামুটি আপনার ওই আটটা।
সাতটার সময়। আচ্ছা, যেহেতু আহমেদপুর হাটটা অনেক সকালে শুরু হয়, সকালে আসতে হয় নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, ছাগল কটা ভাই আজকে?
হ্যাঁ ভাই, ছাগল নিয়ে এসছি মোটামুটি আপনার পনেরো পিসের মতো নিয়ে।
ছাগল পনেরো পিসের মতো। আচ্ছা, দাম সম্পর্কে আলোচনা করি দেখি।
জি।
সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, এটা কোন জাতের বাচ্চা ভাইয়া?
হ্যাঁ ভাই,
এই বাচ্চাটা
এটা হলো তোতার করস,
তোতার ক্রস, খাসি না পাঠি?
এটা পাঠির বাচ্চা ভাইয়া, পাঠির বাচ্চা,
খাসি বাচ্চা, পাঠির বাচ্চা মানে মেয়ে বাচ্চা, মহিলা বাচ্চা। অনেকে পাঠি চিনে না তো, মহিলা বাচ্চা।
ভালো আছে, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, বাচ্চাটা মোটামুটি ক্রস হলেও ভালো আছে, মানে ভালো।
যে যে ছাগল যেটা আমরা ওটাই বলি, আপাতত দিয়ে দিতে হবে।
জি ভাই জি, নিঃসন্দেহে সত্য কথা বলছেন যে আপনার যে ছাগল যে জাতের বা যে মানে সে কথাটা বলেন। ভাই, এটা বয়স কেমন হতে পারে?
এটার বয়স হয়েছে আপনার মোটামুটি তিন মাসের মতো।
তিন মাসের মতো হবে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছে সাড়ে পনেরো ভাই, সাড়ে পনেরো।
জি, সাড়ে পনেরো হাজার চাওয়া।
জি,
আচ্ছা, আজকের হাটে কি বর্তমানে দাম দর হয়েছে না?
দাম হচ্ছে ওই আপনার তেরো সাড়ে তেরো দাম হচ্ছে।
তেরো থেকে সাড়ে তেরো দাম উঠছে। আচ্ছা, আপনি কেমন হলে ছাড়বেন শেষ পর্যন্ত?
হ্যাঁ, ইনশাল্লাহ দেখা যায়। আর কিছু
আচ্ছা, রুহুল ভাই বরাবর একটা কথা বলে যে ইনশাল্লাহ যেটুকু হোক আল্লাহ তালা বাড়াই সেটুকু দিয়ে দেবো, মানে চিন্তা ভাবনা রয়েছে পাঁচশো ছশো বেশি হলে দিয়ে দেবেন নাকি? আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটাও তো তার খরচ ভাই।
তোতার ক্রস। আচ্ছা, এটা এক কালার, পুরোপুরি এক কালার। খাসি না পাটি এরা?
এটা এটা পাটির বাচ্চা ভাই,
পাঠির বাচ্চা। আচ্ছা, এটা পাঠির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা ওরকমই দাম।
সাড়ে পনেরো ষোলো এরকম। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে সাড়ে পনেরো ষোলো। তো কোনো মানে ক্রেতা কি দাম দর বলছে ভাই আজকে এই হাটে?
হ্যাঁ,
আজকে দাম দর হয়েছে?
দাম দর হচ্ছে
কেমন দাম হয়েছে?
ওই আপনার চোদ্দ সাড়ে চোদ্দ এরকম।
চোদ্দো সাড়ে চোদ্দো হয়েছে।
হ্যাঁ
আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
আর কিছু হইলে ইনশাল্লাহ দিয়ে দিই।
আর কিছু বাচ্চা দিয়ে দিবেন নাকি? একটা ছোটো বাচ্চা দেখাচ্ছি, এই বাচ্চা দেখেই বাচ্চাটা কিন্তু খুব কিউট বাচ্চা।
ছোট জোড়া বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, মানে কিউট বললাম কি কারণে?
এটা আর এটা জোড়া, এক জোড়া বাচ্চা, এক মায়ের বাচ্চা।
জোড়া। আচ্ছা, এক মায়ের না? আচ্ছা নিয়ে এসেন, দুইটা কিউট বাচ্চা একসঙ্গে দেখাই।
হ্যাঁ, অনেক মানে অনেক ভালো লাগা
আচ্ছা, এই দুইটা দড়ি ছোটো করে ধরেন একটু। হ্যাঁ, দুইটা বাচ্চা একই মায়ের, আর দুইটা কিন্তু দুই কেটে বের আসছে।
একই মায়ের।
হ্যাঁ, সুন্দর বাচ্চা। বয়স কেমন ভাইয়া এই দুইটা?
ভাই
বয়স কেমন?
এটার বয়স হয়েছে ভাই দুই মাস বয়স হয়েছে।
দুই মাস বয়স হচ্ছে। দুধ মনে হয় ছাড়ে না এখন নাকি?
হ্যাঁ, দুধ ছাড়ছে মানে এর মায়ের আবার হিটে আসছে তো,
দুধ ছাড়ছে, হিটে আসছে, যার কারণে এটাকে কাছ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু আমাদের এলাকা থেকে এই ছোটো ছোটো বাচ্চাগুলো বিক্রি হয়, আমার একটু মায়া লাগে যে মায়ের কাছে কিন্তু একটা বাচ্চাগুলো অধিকার রয়েছে।
খাওয়া দাওয়া ধরছে
যিনি বিক্রি করতে আসছে না রুল ভাই, তার কোনো দোষ নেই এখানে, কারণ গৃহস্থ যদি বিক্রি করে দেয় তো সেক্ষেত্রে আসলে যারা বিক্রেতা তাদের কোনো কিছু নাই, তারা কিনে তাদের বিক্রি করে।
না, এটা খাওয়া ধরে গেছে তো, রুটি খাওয়ার খায় তো এমনি প্রবলেম।
তবে ঘাস টাস সবই খায় মোটামুটি। আচ্ছা, দুইটা খাসি না পাটি ভাই?
দুইটা খাসির বাচ্চা ভাই,
দুইটা খাসি বাচ্চা। বা অনেকে আছেন যে জোড়ায় এক একই জাতের বাচ্চা কিনতে চান, তো সেক্ষেত্রে কিন্তু রুল ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
অনেক বড় মাপের হবে মোটামুটি, এগুলা লাইভ ওজন একশো বিশ কেজি হয়।
দুইটা কিন্তু একই মায়ের পেটে, একটা শিরোহী ক্রস আছে, তোতা ক্রস আছে একটা।
জি জি,
আচ্ছা আচ্ছা, মা মনে হয় শিরোহী ছিল। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন জোড়া ভাই?
হ্যাঁ মাস জোড়া দাম চাচ্ছি ভাই সাড়ে পঁচিশ হাজার।
সাড়ে পঁচিশ হাজার।
জি,
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে সাড়ে পঁচিশ হাজার। আজকের হাটে কি দাম দর হয়েছে ভাইয়া?
দাম দর বলতে এরকম অতটা কাস্টমার নাই তো আজকে, আপনার বৃষ্টির পরে হাট আর কি, ওরকম দাম দর হয় নাই,
জি, আজকে হাটে কাস্টমার কম। জি, কেমন দাম হয় নাই? আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত কেমন দামে আপনি ছাড়তে পারেন এটাকে?
দুই এক হাজার টাকা কম বেশি আর কি।
দুই এক হাজার কম বেশিতে ছাড়বেন। আচ্ছা, আর কোনটা? এই যে বাচ্চাটা ভাইয়া, সুন্দর একটা বাচ্চা দেখা যাচ্ছে, এটা কি পাঠার বাচ্চা?
এটা পাঠা বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা, তোতাপুরি ক্রস। ক্রস হলে মোটামুটি পার্সেন্টটা ভালোই আছে, খারাপ না।
হ্যাঁ, পার্সেন্টেজ অনেক ভালো।
জি, এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটার বয়স হয়েছে আপনার চার মাস পুরে নাই কম।
চার মাস পুরে না এখন। আচ্ছা আচ্ছা, যেহেতু ওনারা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে তো সে অনুযায়ী বয়সটা ওনারা শুনে নেয়। পাঠায় মোটামুটি অন্য সব ঠিক আছে না এটা? আচ্ছা, দাম দর কেমন যাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি সাড়ে পঁচিশ ভাই।
সাড়ে পঁচিশ হাজার। আচ্ছা, রুল ভাই চা হতে সাড়ে পঁচিশ হাজার টাকা। কোনো দশ টাকা খেতে যদি আপনি ছাগল কিনতে চায় তো সেক্ষেত্রে কেমন দাম দর লাগবে ভাই?
এটা আপনার মোটামুটি আপনার বিশ পার হইতে হবে।
বিশ পার হতে হবে। আচ্ছা, দর্শক বা ক্রেতা কেন বললাম যে ভিডিওর অংশ যদি থেকে যায় তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারে।
ওরম আউল ফাউল দাম চাইছে
আচ্ছা, তো শেষ পর্যন্ত আপনার কেমন থাকে ভাইয়া?
এখন দেখা যায় কাল্লা তৌফিকে কয় টাকা মাপিছে ইনশাল্লাহ, এটা তো আর কেউ ইয়ে করতে পারবে না।
বিশের উপরে কতটুকু উঠে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কোনগুলো দেখবো ভাই?
এই যে এই দুইটা বাচ্চা আছে, জি, শিরোহী বাচ্চা দেখেন
দুটো বাচ্চা কি একই মায়ের? একই মায়ের, দুটো দুই কালার আসছে। জি জি, দুটো দুই কালার আসছে। বাচ্চা দুটো ভালো নিঃসন্দেহে, ক্রস ক্রসের মধ্যেও মোটামুটি ভালো মানের।
ভালো, এই দুটো বাচ্চা ভাই
খাসি না পাটি ভাই দুটো? পাঠির বাচ্চা, দুইটাই পাঠির বাচ্চা। বয়স মনে হয় দুই মাস থেকে আড়াই মাসের মধ্যে হবে, এরকমই হবে।
এটা, হ্যাঁ দুই মাস থেকে আড়াই মাস।
আচ্ছা, এটা তো অনুমান আমার হয়ে গেছে। দাম দর কেমন চাচ্ছেন ভাই জোড়া?
এই জোড়ার দাম চাচ্ছি ভাই আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দাম চাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, আজকের হাটে কি কোনো ক্রেতা দাম দর বলছে এই বাচ্চা দুটা?
দাম ওভাবে হয় নাই, দেখলো কিন্তু ওই দাম দাম দর করে নাই।
দেখছে কিন্তু দাম দর করে না এখনো। আচ্ছা, এমনিতে কিন্তু আজকের হাটে কাস্টমার অনেক কম, বাহিরে ক্রেতা অনেক কম, বৃষ্টি আবহাওয়া তো, যার কারণে ছাগল মোটামুটি অনেকেই আছে, ক্রেতা নাই।
আসলে আজকে কাস্টমার
শেষ পর্যন্ত কেমন টার্গেট ভাই দুটা?
দেখা যাচ্ছে এক হাজার টাকা কম বেশি।
এক হাজার পাঁচশো কম বেশি তবে ছাড় দেবেন নাকি? আর কোনটা আছে ভাই কালেকশন? একটা মনে হয় দেখা হয় নাই।
আর একটা আছে খাসির বাচ্চা আছে ভাই, এটা খাসির বাচ্চা, এই যে তোতা খাসির বাচ্চা,
জি, খাসির বাচ্চা। আচ্ছা, পুরোপুরি এক কালার, তোতাপুরি হরিয়ানা ক্রস।
হ্যাঁ পুরোপুরি এক কালার।
এটা হরিয়ানার কাজ ভাড়া আছে নাই, কালারটা ভালো, চকলেট কালার। খাসি বাচ্চা না ভাই?
জি খাসির বাচ্চা।
আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে?
এটা বয়স হয়েছে ভাই আপনার আড়াই মাস বয়স হয়েছে।
আড়াই মাস বয়স হয়েছে। আচ্ছা, দাম দর কেমন চাওয়া ভাই?
এটার দাম চাওয়া হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো আপনার চাওয়া দাম। আচ্ছা, দাম দর কি হয়েছে আজকে?
এটার দাম হচ্ছে ভাই ওই বারো সাড়ে বারো দাম বলছে।
বারো সাড়ে বারো হয়েছে। তার মানে একটা টার্গেট আছে যে মোটামুটি সাড়ে বারো তেরোতে এদের বাচ্চা পাওয়া যাবে, এরকম মানে বাচ্চাগুলো সচরাচর কিন্তু নাটোর জেলার যে হাটগুলো রয়েছে এরকম মানে খাসির বাচ্চাগুলো কিন্তু আসলে বারো তেরোর মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ। না এটা এটা মান সম্পূর্ণ, এগুলা অনেক বড় মাপের হয়, মাংস বেশি হয়।
জি, এটা মোটামুটি কেমন ওয়েট হতে পারে ভাই প্রাপ্তবয়স্ক হলে?
এটা মোটামুটি শয়ের কাছাকাছি যাবে লাইফ ওজন।
আচ্ছা আচ্ছা, প্রাপ্তবয়স্ক হলে মানে প্রাপ্তবয়স্ক বলতে বলো কি দুই বছর পালতে হবে।
হ্যাঁ প্রাপ্তবয়স্ক হলে দেড় দুই বছর পালতে হবে, দুই বছর পাললে একশো কেজির মতো হবে।
জি, একশো কেজির মতো হবে। হ্যাঁ, সচরাচর হয়ে থাকে এগুলো পাঠির বাচ্চা।
আচ্ছা এটা হলো পাঠির বাচ্চা, বাচ্চাটা দেখেন, এটা তোতাপুরি খরচ, কিন্তু আপনার পার্সেন্টেজ অনেক
আচ্ছা, তোতার ক্রস, তোতার ক্রস পার্সেন্টটা কম, তবে ইয়ে ছাগলটা ভালো, সুস্থ ছাগল।
ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু ভালো বলে দেয় বাচ্চাটা।
কান দেখেন, মাথার ব্যান্ড দেখেন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, মাথার ব্যান্ডটা আসছে তবে পুরোপুরি আসে নাই, যার কারণে ক্রস।
হ্যাঁ না পুরাপুরি আসলে তো একশো পার্সেন্ট হইতো।
বাঁকা আছে, হ্যাঁ বাঁকা আছে। ভাই দাম কেমন চাচ্ছেন?
এটার দাম সতেরো হাজার ভাই।
দাম চাচ্ছেন সতেরো হাজার। আচ্ছা, এই বাচ্চাটা একটু ছোটো, সে অনুযায়ী দামটা বেশি হলো না? মেয়ে বাচ্চা।
এটা আপনার পার্সেন্টেজের একটু বেশি, তার দাম কিন্তু বেশি, ছোট হোক আর বড় হোক, এটা এরই বাস্তবতা।
আচ্ছা, মানে যে জিনিসটা একটু ভালো তার দাম বেশি হতে পারে। আচ্ছা, আর ভাই বলছে যে হাটের হিসাব তো দাম চাওয়া হয়, তো সেক্ষেত্রে দাম দর করলে অবশ্যই কমে আসে।
যা হয় কম আছে, কম আছে,
আচ্ছা আচ্ছা, এবং হাটের প্রত্যেক ছাগলে কিন্তু যে ভিডিওগুলো দেখে থাকেন প্রত্যেক ছাগলে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে এবং দাম দর করতে পারেন আপনারা যদি।
কম আছে, কম আছে, সুযোগ আছে। একটু দাম বেশি না চাইলে ভাই অনেকজন দাম দর করে যে ভাই এক দামে কিনা বেচা,
রাইট রাইট রাইট, এই সুন্দর বাচ্চাটা আবার চলে আসছে।
জবাব দিয়ে করতে হয়,
হ্যাঁ, হাটের হিসাব ভাই হিসেবে বলছে যে সেটা হচ্ছে যে দাম দর চাবে ক্রেতা বিক্রেতা, ক্রেতাকে দাম দর করে নিতে হবে।
দাম দর করে নিন, সমস্যা নেই, দাম দর করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, বল ভাই ছাগল তো মোটামুটি অনেকগুলো আছে আপনার কাছে, আপনার ছাগলের দাম দর সম্পর্কে জানা হলো, জাত সম্পর্কে জানা হলো, তো দর্শক বা ক্রেতা যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় আপনি মাধ্যমটা বলবেন, মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাইয়া, জি অবশ্যই। আমার number zero one seven four seven eight double five six three seven.
G জি,
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি মা ছাগল, পাঠা ছাগল, সব ধরনের ছাগল আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ আছে?
আমার এটাই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি, আচ্ছা আচ্ছা, জি
আবারও নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven four seven eight double five six three seven.
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার ধন্যবাদ।
সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।